কিসের এত অবহেলা আমাদের? কেন আল্লাহকে নারাজ করছি বলেন না? কোন আল্লাহকে নারাজ করছি একবার ভাবুন না, ভেবে দেখেন। আমাদের কি কি এই duniya থেকে যেতে হবে না? তাহলে কেন বারবার অবহেলা করে আমাদের জিন্দিগি বরবাদ করলাম? একবার চিন্তা করে দেখেন না। আমরা কি মুসলমান না? আমাদের বাপ দাদারা কি মুসলমান ছিলেন না? নাকি আমরা এখনো নাবালক? যদি নাবালক না হই তাহলে আল্লাহ তাআলার ফরজ কেন বাদ দিলাম বলেন? কেন আল্লাহ তাআলার হুকুম পেয়ে এত অবহেলা করছি বলেন? তাহলে কেন আমরা নামাজ পড়ছি না? না না, আল্লাহ তাআলার হুকুম কি বলেন? ফরজ মানে কি একবার বলেন তো? যে ইচ্ছা হলো পড়লাম, ইচ্ছা হলো পড়লাম না, সেটা কি আল্লাহ তাআলার ফরজ? যদি এরকম হতো তাহলে তো আমাদের খাওয়া ইচ্ছা হলে খেতাম, না হলে বাদ দিতাম যে না আজকে খাবো না, এরকম তো কখনো হয় না। তাহলে আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার পরেও আমরা কেন এই ফরজ নামাজে অবহেলা করতেছি? একটা কথা ভালো করে মনে রাখবেন, আল্লাহ তাআলার সামনে কিন্তু দাঁড়াতে হবে। আর মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আপনি যত কিছুই করেন নামাজটুকু তো পড়তে পারেন, কেন পড়তেছেন না? কেন আল্লাহ তাআলাকে নারাজ করছেন? মনে রাখবেন, যত কিছুই করি আল্লাহ তাআলার সামনে আমাদেরকে জবাবদিহি করতেই হবে। আজ না হয় কাল duniya ছেড়ে আমাদেরকে যেতেই হবে। তাহলে আল্লাহ তাআলাকে নারাজ নয়, খুশি করার চেষ্টা করুন ভাই। কোনো কিছু তো আমাদের সঙ্গে যাবে না, যত কিছু দুনিয়ার জন্য করছি এই দুনিয়াতেই থেকে যাবে। আল্লাহকে রাজি করে যান। ভাই, আমাদের স্বভাব একটাই, আমরা বলি যে আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের তো ঈমান আছে। আরে ভাই, ঈমান থাকার জন্য নামাজ শর্ত, পড়তে হবে। নামাজ না পড়ে একজন ঈমান কিভাবে হয়, একজন মুমিন কিভাবে হয় বলেন? যেখানে আল্লাহ তাআলা হুকুম করছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তুমি যে কোনো হালতে নামাজ আদায় করতেই হবে। আপনি দুনিয়ার সব কিছুর খেয়াল থাকে, নামাজের সময় আপনার খেয়াল নাই যে নামাজ পড়বো কিনা, সেই সময়টুকু আমাদের জানা নেই। বাকি কোনো কিছুই তো আমাদের বলি না, আমাদের ঠিকঠাক মনে থেকে যায়, কিন্তু কখন নামাজ পড়েছিলাম সেটাও ভালো করে মনে নেই। এই মাত্র জুমার দিনের নামাজ পড়ে আমরা ভাবি যে আমাদের হক আদায় হয়ে গেছে, আমরা ইমানদার। না ভাই, ইমানদার হতে পারবো না এইভাবে। কোশ্চিনকালেও আমাদের ইমান আমরা তাজা করতে পারবো না।